সান্ডা এমন একটি প্রাণী যারা যুবতী মেয়েদের গন্ধ শুকেই বুঝতে পারে মেয়েটি ভার্জিন কিনা। এমনকি সান্ডার এক ফোঁটা চোখের পানির মূল্য 15 লাখ টাকায় বিক্রি হয়। অর্থাৎ একটি সান্ডার চোখের সমস্ত পানি কালেক্ট করলে কয়েক কোটি টাকায় বিক্রি করা যায়। কিন্তু এমনটা সকল সান্ডা দিয়ে হয় না। মরুভূমির কিছু বিশেষ প্রজাতির সান্ডা রয়েছে যেগুলোর চোখের পানির মূল্য কোটি টাকায় বিক্রি হয়। সান্ডা এমন একটি প্রাণী যারা রাতের বেলা স্পষ্ট দেখতে পায় এবং এরা দিনের বেলা ঘুমায়। আপনি জানলে অবাক হয়ে যাবেন, সান্ডা এমন একটি প্রাণী যারা একটানা 8 থেকে 10 ঘন্টা পর্যন্ত যৌন মিলন করতে সক্ষম। সান্ডার অন্ডকোষ দিয়ে এমন এক ধরনের ওষুধ তৈরি করা হয় যেটা মানুষের যৌন ক্ষমতা বৃদ্ধি করে। এদের বীর্য দিয়ে এমন এক ধরনের ওষুধ তৈরি করা হয় যেটা সেবন করলে মানুষ 8 থেকে 9 ঘন্টা পর্যন্ত সহবাস করতে সক্ষম। আজ আপনাদেরকে এই সান্ডা সম্পর্কে এমন এমন তথ্য জানাবো যেগুলো জানলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। তাই সব কিছু জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। শুরু করার আগে নতুন বন্ধুরা ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যাতে এই ধরনের ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। তো চলুন শুরু করি। সহজ ভাষায় যদি বলি তাহলে বাংলাদেশ অথবা ভারতে গুইসাপ নামের এক ধরনের প্রাণী দেখা যায়। সেই প্রাণীটির একটি প্রজাতি হচ্ছে সান্ডা। তবে আরবের লোকেরা মূলত এই সান্ডাকে রান্না করে খেয়ে থাকে। তাদের ভাষ্যমতে সান্ডার মাংস অনেকটা সুস্বাদু হয়ে থাকে এবং এটা রয়েছে বিশেষ কিছু আশ্চর্যকর ক্ষমতা। ক্যান্সারের মতো রোগকেও নিরাময় করতে সাহায্য করে এই সান্ডার মাংস। প্রশ্ন জাগতেই পারে, এই সান্ডার চোখের পানির মূল্য এত বেশি কেন? কেন একটি সান্ডার চোখের পানির মূল্য কোটি টাকায় বিক্রি করা হয়? তা জানলে আপনি একেবারেই অবাক হয়ে যাবেন। সান্ডা বাংলাদেশে নতুন প্রাণী মনে হলেও এটা মূলত হাজার বছর যাবৎ সৌদি আরবের মরুভূমিতে রয়েছে। ইসলাম ধর্মে সান্ডার মাংস খাওয়া হারাম নয়। যদি কোনো মুসলমান সান্ডার মাংস খায় তবে সেটা হারাম হবে না। তবে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সান্ডার মাংস পছন্দ করতেন না। তবে তিনি এটাও বলেছেন যে এই সান্ডার মাংস খাওয়া হারাম না। এরা একটি লিজার্ড প্রজাতির প্রাণী। যদিও অন্যান্য লিজার্ড খুবই হিংস্র এবং আক্রমণাত্মক স্বভাবের হয়ে থাকে, কিন্তু সান্ডার ক্ষেত্রে ঘটে ভিন্নটা। এরা খুবই শান্তশিষ্ট এবং ফ্রেন্ডলি হয়ে থাকে। সম্প্রতি এই সান্ডা নামক প্রাণীটি সোশ্যাল মিডিয়াতে আলোড়ন তৈরি করেছে। অনেক জায়গাতে শোনা যায় সান্ডার চোখের পানির মূল্য কোটি টাকায় বিক্রি হয়। তবে এই তথ্য কতটা ঠিক বা বেঠিক, চলুন এখন আমরা সেটা জানব। মূলত এই সান্ডা নামক প্রাণীটি সম্প্রতি সৌদি আরবে কর্মরত প্রবাসীদের কারণে বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এরপর থেকে বিভিন্ন ইনফ্লুয়েন্সাররা বিভিন্ন ধরনের তথ্য তুলে ধরে। কিছু সাংবাদিক দাবি করে যে সান্ডা এমন একটি প্রাণী যার চোখের পানির মূল্য কোটি টাকায় বিক্রি হয়। তবে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে এর চোখের পানি দিয়ে এমন বিশেষ কিছুই করা হয় না যে কারণে এর চোখের পানির মূল্য কোটি টাকা হতে পারে। অর্থাৎ অন্য সাধারণ লিজার্ডের মতোই এর চোখের পানির তেমন কোনো মূল্য নেই। তবে এটিকে অনেকে রান্না করে খেয়ে থাকে। তবে দর্শক, আপনি কি সান্ডার মাংস খেতে পছন্দ করবেন? হ্যাঁ অথবা না, অবশ্যই কমেন্টসের মাধ্যমে লিখে জানাবেন। এবং আপনি এই ভিডিওটি কোথা থেকে দেখছেন তাও কমেন্টসের মাধ্যমে লিখে জানাবেন। ধন্যবাদ।